Facebook Creator Studio নতুন আপডেট। আপনারা হয়তো একটু খেয়াল করবেন যে আপনাদের যাদের আগে Facebook Creator studio অপশনটি ছিল, দেন এটা কিন্তু এখন রূপান্তর হয়ে আপনার Meta business suite রূপান্তর হয়ে গেছে। যার ফলে আপনি যদি ভিডিও আপলোড করতে যান তখন আপনার একটু প্রবলেম ফেস হচ্ছে বা এটা আপনি কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টা আপনি বুঝতেছেন না। এখানে কিন্তু আপনি অল টুলসে যখন ক্লিক করবেন, আপনি অ্যাড ম্যানেজার থেকে শুরু করে সব কিছু কিন্তু এই একটির মধ্যেই পাবেন। অর্থাৎ বলতে পারেন যে আপনি একের ভিতর সব পাচ্ছেন। এটা কিভাবে ব্যবহার করবেন আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। তো এর আগে ছোট্ট একটু রিকোয়েস্ট করব, যারা এরকম ভিডিও দেখতে আপনারা খুবই আগ্রহী বা দেখতে ইন্টারেস্টিং, তো অবশ্যই এই পেজটিকে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন এবং যদি এই ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সবকিছু বুঝিয়ে দিচ্ছি। ওকে, তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনি যদি এখান থেকে একটু খেয়াল করেন, এটা হচ্ছে ক্রিয়েটর স্টুডিওর নতুন আপনার যে ভার্সন, ঠিক আছে, Meta business. আর আগের যে Meta business ছিল দেখতে পারবেন আপনারা এখান থেকে হোম, নোটিফিকেশন, ঠিক আছে, এরপর এখান থেকে ইনসাইট, এই যে মনিটাইজেশন, ক্রিয়েটর টুলস, এই যে ক্রিয়েটর টুলসটা রয়েছে, এই ক্রিয়েটর টুলসটা কিন্তু এখান থেকে আপনি অল টুলসে ক্লিক করলে পাবেন। তো অল টুলসে যদি আমি এখান থেকে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখান থেকে কন্টেন্ট, এরপর হচ্ছে আপনার হচ্ছে অ্যাকাউন্ট কোয়ালিটি, তারপর এখান থেকে অ্যাডস, এখান থেকে অ্যাড ম্যানেজার, এখান থেকে ইনসাইট, ঠিক আছে, এরপর এখান থেকে মনিটাইজেশন আমরা কিন্তু দেখতে পারতেছি। অর্থাৎ আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, অনেকে আপনারা বলেছেন, আজকের ভিডিওতে আপনাদের আমি A to Z কিন্তু ক্লিয়ার করে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন এখান থেকে হোম রয়েছে, আমি এখান থেকে হোমে ক্লিক করলাম। হোমে ক্লিক করলে এখান থেকে আপনার পেজটা আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পারবেন যে আপনার রিপোর্ট যা রয়েছে, যে ইনসাইট যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। আচ্ছা, নোটিফিকেশন, আপনি এখান থেকে নোটিফিকেশন দেখতে পারবেন। তারপরে সেখান থেকে প্ল্যানার, ঠিক আছে, এখান থেকে ক্লিক করলে আপনি এখানে যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। তবে আপনার নেটওয়ার্ক যতটা ভালো থাকবে ততটাই কিন্তু আপনি এখান থেকে দ্রুত দেখতে পারবেন। আমার নেটওয়ার্কটা খুবই স্লো। এখান থেকে কন্টেন্টে যদি আমি এখান থেকে ক্লিক করি আপনি দেখতে পারবেন কন্টেন্ট হচ্ছে আমি আমার পেজে কি ধরনের ভিডিও আপলোড করেছি, দেন সেই ধরনের ভিডিওগুলো। তো এখানে ভিডিও দেখাচ্ছে না যে পাবলিশ, তারপর হচ্ছে শিডিউল, এখন ড্রাফট ফাইল এখান থেকে আছে। তো পাবলিশে আমি ক্লিক করে দেখতে পারবেন এই যে এখানে একটা ভিডিও আপলোড করা রয়েছে আর কি। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই ভিডিওগুলো, ঠিক আছে। তো ভিডিও আপনার অপশনগুলো কিন্তু এখান থেকে আপনি বের করে নিতে পারেন। তারপর হচ্ছে স্টোরিজ, এগুলো তো বলা লাগবে না, আপনারা জাস্ট এই ক্লিপ শো এগুলো আপনারা একটা কালেকশন আপনারা দেখে নেবেন। দেন আমি কি করব, এখান থেকে ব্যাগে চলে আসছি, এখান থেকে টোটালি আমি ব্যাগে চলে আসি। ব্যাগে এসে অন্য একটা অপশন গিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। এভাবে আমাকে টোটালি কিন্তু ব্যাগে চলে আসতে হবে, ঠিক আছে। আপনারা এভাবে আসবেন। দেন আরো কি কি সমস্যা রয়েছে আপনার, যদি এগুলো আপনি আমাকে বলেন, দেন সে বিষয়গুলো কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। ওকে, তো এখান থেকে ইনসাইট, ইনসাইট কোনটা, এই যে ইনসাইট দেখাচ্ছি, এই যে ইনসাইটটা রয়েছে, এই ইনসাইটটা হচ্ছে আমরা এখন এই যে এখান থেকে ব্যবহার করবো এই ইনসাইট, ঠিক আছে। এই যে সরি ইনসাইট আমি এখন ক্লিক করি। ইনসাইটে ক্লিক করার পর আপনার এখান থেকে একটু লোড নেবে।
ঠিক আছে? নেটওয়ার্ক যত আপনার ভালো হবে, নেটওয়ার্ক স্পিড যত ভালো হবে, ততটা কিন্তু আপনি এখান থেকে ফাস্ট ফাস্ট সার্ভিসগুলো পাবেন আর কি। তো দেখতেই তো পারতেছেন আমার এখান থেকে নেটওয়ার্ক একটু লোড নিতেছে। ওকে, তো এখান থেকে খেয়াল করেন আমি যখন এখান থেকে ইনসাইডে ক্লিক করলাম, ইনসাইডে ক্লিক করার পর এখান থেকে আমার অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পারবেন এই যে আর্নিং, এই আর্নিংটা কিন্তু ইনসাইডে গেলেই আপনার এই প্রথম দিকে থাকতো, এখন কিন্তু এটা একদম নিচের দিকে চলে আসছে। দেখতে পারবেন আর্নিং যদি আমি ক্লিক করি, এখান থেকে আমার কত সিপিএম রয়েছে, মনিটাইজেশন আছে কিনা, সবগুলো কিন্তু এখানে দেখা যাবে ইনস্টিমেট। দেন এই পেজটাতে আর কি মনিটাইজেশন নাই, জাস্ট আমাকে একজন দিয়েছে তার পেজটা চেক দেওয়ার জন্য। মানে এইরকম সমস্যা আপনারা অনেকে পড়তেছেন, তো এই বিষয়টা আসলে আমার পেজে আসে নাই, আপনাদের এক সাবস্ক্রাইবার বা ফলোয়ারদের এসেছে, জাস্ট আপনাদের আমি এটা শেয়ার করলাম যে এটা কিন্তু সবার পেজে এটা দেখা দিবে না, অনেকে পেজে দেখা দিচ্ছে, দেন যাদের দেখা দিচ্ছে তারা আপনারা এটা ক্লিয়ার হয়ে নিতে পারেন বা কিভাবে আপনি ব্যবহার করবেন সবকিছু কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারবেন এখান থেকে আর্নিং $00 দেখাচ্ছে, এখান থেকে অ্যাড ইমপ্রেশন 00 দেখাচ্ছে। আর এই বিষয়গুলো তো আপনারা বুঝবেনই, জাস্ট আমার এখানে দেখানোর কিছুই নেই। আমি এখান থেকে ইনবক্সে চলে যাচ্ছি, আপনাকে কেউ মেসেজ করলে আপনি এখান থেকে ইনবক্সে দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পারবেন মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন মেইন এবং এখান থেকে হচ্ছে এডুকেশন, ঠিক আছে, দেখাচ্ছে। তো এই মেইনে ক্লিক করার পর আপনার পেজে যদি সমস্যা থাকে, এখান থেকে দেখতে পারবেন এই পেজটাতে উইথ মনিটাইজেশন ইস্যু রয়েছে, মানে সমস্যা রয়েছে, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে ভিউ পেজে ক্লিক করি, তারপরে আপনার পেজটা এখানে দেখাবে, দেখতে পারবেন নো এলিজিবল, এটা কিন্তু মনিটাইজেশনের জন্য এলিজিবল না এবং এটাই কিন্তু বলতেছে। দেন আপনি এখানে আসবেন, আসার পর দেখতে পারবেন এই যে আপনার পার্টনার মনিটাইজেশন পলিসিতে রেট দেখাচ্ছে, এটা কিভাবে ঠিক করবেন এটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওটা আপনি দেখতে পারেন। ফলোয়ার্স মাত্র 3%, যেখানে আমাদের 10,000 ফলোয়ার্স লাগবে, এবং মিনিট মাত্র 3%, যেখানে আমাদের 6 লক্ষ ওয়াচ টাইম লাগবে, মানে হচ্ছে 10,000 ঘন্টা ওয়াচ টাইম। এবং নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে। একদমই একটি নতুন পেজ, মানে একটা নতুন কাজ করা হচ্ছে। ইনশাআল্লাহ 2-3-4 মাস কাজ করলে এটা মনিটাইজেশন পাওয়া সম্ভব। তো ওকে, তো এই বিষয়টা কিন্তু ক্লিয়ার। এটা আপনারা অনেকে বলতেছেন যে ভাই আমার পেজে ওয়াচ টাইম দেখতে পারতেছি না, এই যে এই Meta business আসার পর আপনি ওয়াচ টাইম দেখতে পারতেছেন না, তো মনিটাইজেশন অপশনে আসবেন, আসার পর কিন্তু আপনি এরকম অপশনটা পেয়ে যাবেন, এরপর আপনি চেক দিয়ে নেবেন। তারপর এখান থেকে অ্যাডস বিষয়টা আমি দেখালাম না, কারণ এটা আমাদের অনেকের প্রয়োজন নাই। জাস্ট আমি এখান থেকে ওয়ার্ল্ড টুলসে ক্লিক করব। ওয়ার্ল্ড টুলসে ক্লিক করার পর আপনি এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, বিশেষ করে যারা আপনার গেমিং কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন দেন তাদের জন্য কিন্তু খুব বেস্ট হবে, ঠিক আছে। যে প্ল্যানার, এই যে অ্যাড ম্যানেজার, আগে কিন্তু আমাদের ওই বিষয়গুলো এখানে ছিল। দেখেন এখান থেকে অ্যাকাউন্ট কোয়ালিটি, এই অ্যাকাউন্ট কোয়ালিটি হচ্ছে আপনাদের মানে দেখানো উচিত আমি মনে করি। দেন আরো কিছু অপশন দেখাবো এখান থেকে, সেগুলো আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। দেখতে পারবেন এখান থেকে এই যে অ্যাকাউন্ট ইস্যু, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টেতে কোনো ইস্যু আছে কিনা থাকলে এখান থেকে আপনাকে দেখিয়ে দেবে। দেখতে পারবেন কোনো ধরনের ইস্যু টিস্যু কিছু নেই, জাস্ট অ্যাকাউন্টটা ভালো আছে আর কি। অ্যাকাউন্ট স্ট্যাটাস ওভার, ঠিক আছে। তারপর হচ্ছে Facebook অ্যাকাউন্ট, ওকে, এটাও ঠিক আছে। দেন এখান থেকে আপনার আইডি টাইডি এগুলো পাবেন আর কি। জাস্ট আমি এখান থেকে, এরপর এখান থেকে যদি আমরা থ্রি ডটে ক্লিক করি, তারপর এখান থেকে আপনি আরো অনেকগুলো অপশন পাবেন, মানে ওই সেমগুলোই। দেন এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি যদি এখান থেকে একটু ব্যাগে চলে আসি, এখান থেকে আমি ব্যাগে চলে আসবো, দেখতে পারবেন এইখানে রয়েছে আপনার পেজ সেটিং। এই পেজ সেটিং কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইখানে দেখতে পারবেন যে আপনি যদি কাউকে অ্যাডমিন দিতে চান, এরকম পেজ থেকে যদি কাউকে অ্যাডমিন দিতে চান, তাহলে এখান থেকে পেজ রোল রয়েছে, আপনাকে পেজ রোলে অবশ্যই আসতে হবে। পেজ রোলে অবশ্যই আসার পর এখান থেকে চাইলে আপনি কিন্তু দিতে পারেন, মানে আপনি কাউকে অ্যাডমিনটা দিতে পারেন, ঠিক আছে। এগুলো তো আপনাদের দেখানো লাগবে না, জাস্ট আপনারা পারেন, বা যদি আপনি না পেরে থাকেন তাহলে একটা ভিডিওতে কমেন্ট করলে আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এরকম পেজ যদি আপনার থাকে কিভাবে আপনি অ্যাডমিন দিতে পারেন, বা এই বিষয় সম্পর্কে আমার ভিডিও আছে, এই জন্য আমি আর কি দেখাতে চাচ্ছি না, চাইলে আপনারা সেগুলো নিতে পারেন। আর এই যে বিষয়গুলো আপনাদের মাঝে আলোচনা করলাম বা অনেকে বুঝতেছিলেন না, এখন তো ক্লিয়ার। হ্যাঁ, এখন তো ক্লিয়ার যে আপনি আপনার এখানে যে বিষয়টা রয়েছে আর কি, ওয়াচ টাইমটা আপনি কিভাবে দেখে নেবেন, ওয়াচ টাইমটা আপনি কিভাবে দেখে নেবেন। তাছাড়াও যদি আপনার এই বিজনেসে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, মানে Meta business এইরকম যে ক্রিয়েটর স্টুডিও আপনাদের দেখাই, না দেখালে বুঝবেন না, এটা আমার প্রথমে দেখানো উচিত ছিল যে ক্রিয়েটর স্টুডিওতে আমি চলে আসলাম। আসার পর দেখেন আমি এরকম যদি ক্লিক করি, সরাসরি আমাকে মেটা বিজনেসে এই পেজে নিয়ে আসছে, অথচ আমার এই পেজটা কিন্তু এরকম আসার কথা ছিল, এরকম আসার কথা ছিল। আর এই নতুন মানে আপডেটে আসার কারণে অনেকে আপনারা বিষয়টা বুঝতেছেন না। এখন কিন্তু ক্লিয়ার, এখন আপনাদের আমি ক্লিয়ার করে দিলাম যে এটা আসলে কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে বা কোন অপশনে গেলে কি কি আপনি ফিচারগুলো খুঁজে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর Facebook পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।